টাকা তো দিয়েই দিব, টাকা হাতে আসলেই টাকা দিয়ে দেবো, চাইতে হবে না।
আমার তো বেশি সময় নাই, আমার তো বাড়িতে কাজকর্ম ফেলাইছি, চলে যাইতে হবে। আর নাহলে আরেকটা পথ তো খুলাই আছে। তোর বাপে তো কথা দিছিল ওই যে ঝুমুরের লগে রায়হানের বিয়া দিব, তাহলে বিয়াটা দিয়ে দে। আমার তো টাকা পয়সা বেশি দরকার কি, ঝুমুরের বিয়ার লিগাই তো নাকি?
ঠিক আছে, এসব বিষয় নিয়ে পরে কথা বলা যাবে, এখন আমার ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে।
ওমা অফিসার শুনো, তুমগো সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে। তোমরা পরে কথা কইবা, আর আমি দিনের পর দিন এখানে পড়ে থাকতে পারবো না। বিয়া শাদী দিয়ে দাও।
বললাম তো খালা, আমার শরীরটা ভালো লাগছে না, পরে এটা নিয়ে কথা বলা তো যাবেই।
আরে কি এই কথা তুললেই তোকে শরীর খারাপ থাকে, তোকে মাথা বেদনা থাকে। শরীর তো আমারও খারাপ, আমারও তো মাথা বিষ উঠে নাকি?
আরে খালা, এক কথা বারবার বলতে হবে কেন? হ্যাঁ আমরা তো জানি, আমরা তো কেউ অস্বীকার করছি না যে আমরা টাকা নিইনি, আমরা টাকা তো নিয়েছি এবং সময় হলে সেটা আপনাকে ফেরত দিয়ে দেবো। এটা নিয়ে এত কথা বলার কি আছে আমি বুঝতে পারছি না কিছুই।
রোজ রোজ একই কথা তো আমারও কইতে ভাল লাগে না। তাছাড়া সময়ের অভাব নাই, কাজীর তো দেশে আকাল পড়ে নাই নাকি? কাজী তো আছে, কাজীর তো অভাব পড়ে নাই, কাজীটা কি বিয়ে পড়ায় দে।
দূর, আপনার সাথে কথা বললে মানে কথার কোনো রেজাল্ট নাই, আপনি একা একা কথা বলতেই থাকেন, বলতেই থাকেন।
হ্যাঁ, উচিত কথায় দুস্থ বেজার। মা কি ওই আরেক ছাগল খালি মা মা।